এটা কি গিরিবাজ? দেখান তো একটু কবুতরটা দেখি। নর না মাদি কিনলেন এটা? দুশো টাকা দিয়ে কিনলেন। পাখাটা একটু শার্ট করা যাবে? আছে মোটামুটি ভালো। এই যে এটা, এটা কার কবুতর তোমাদের? আচ্ছা আচ্ছা, পালে কে? আচ্ছা থাক থাক থাক, দেখি এটা দেখি দেখি এটা দেখি। এটা কি কবুতর, নর না মাদি? নর না মাদি? মাদি ধরা না বাসার? আচ্ছা দেখি দেখি চোখটা দেখি। এটা আছে মোটামুটি চলার মতো।
এ ভাই মাদি আছে নাকি?
এটা কত চা হচ্ছে ভাই? দর্শক সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজ শুক্রবার, আমি অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। এখান থেকে আপনাকে রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর আর কিছু ফেন্সি কবুতরের বাজার দর জানানোর চেষ্টা করব। হাটে কবুতরের খাজনা দশ টাকা করে, আর সকাল থেকে দুপুর পর্যন্ত হাটটা থাকবে। নামাজের আগে শেষ হয়ে যাবে, মানে শুক্রবারের দিন যে জুম্মার নামাজ হয় আগে শেষ হয়ে যায়। আর হাট থেকে কবুতর কেনার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে, কিনে নিয়ে যে আলাদাভাবে রাখতে হবে। আর যে ভালো জানে বুঝে তাকে নিয়ে আসবেন, নিজে কবুতর নিজে কেনার চেষ্টা করবেন, তাহলে সবচাইতে ভালো হবে আর কি। আর আরও কিছু কথা আছে যারা আমাকে কমেন্ট করছেন, বিশেষ করে কালার ম্যাচিং কবুতর নিয়ে, সেগুলো ভিডিওর মধ্যে বলবো। এখন আপনাদেরকে কিছু কবুতর দেখাই। এখানে আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাই এটা কি গিরিবাজ কবুতর?
হুম।
দেখান তো কবুতরটা। বাচ্চা নাকি এটা?
বাচ্চা।
বাচ্চা না রানিং? এটা রানিং বাচ্চা আছে সাত পরে।
বাচ্চা। সাত পর, হ্যাঁ।
আচ্ছা, এটা কত চাচ্ছেন বাচ্চাটা?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এটা?
বাচ্চার দাম হচ্ছে আড়াইশো।
আড়াইশো টাকা চাচ্ছেন, চাওয়া দাম। কেউ দাম বলছে?
ওই কেউ তো দাম বললো না।
আচ্ছা ঠিক আছে। বাবা এটা কি দেখছেন, মাদি?
নরে রে।
এটা কত চাচ্ছেন? চাচা দেখছে এটা।
দাম চাইছে তো তিনশো এখন।
চাওয়া দাম তিনশো, কম বেশি করা যাবে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখানে একটা আহ ভাই এটা রেসার না এটা?
হ্যাঁ রে স্যার, ভালো আছেন ভাই?
দেখি কবুতরটা একটু। আচ্ছা জি ভাই, তাই নাকি?
আপনার ভিডিও দেখি ভাই। হ্যাঁ,
আচ্ছা, এটা কি নর না মাদি?
মাদি ভাই, পাঁচশো টাকা চাচ্ছি।
মাদি। কত চাচ্ছেন এটা? পাঁচশো।
হুম, আচ্ছা বাসায়?
এরকম আরো বাসায় আছে না? এরকম রানিং কবুতর আছে কি আরো?
হ্যাঁ বাসায় আছে ভাই।
কতগুলো আছে?
তা আপনি তিন জোড়ার মতন আছে ফ্যান্সি বোধের মতন, এই যে শার্টিং আছে, আউল আছে,
ফেন্সি কবুতরের মধ্যে কি আছে আপনার বাসায়? আচ্ছা এটা ওটা রাখেন, শার্টিংটা দেখান একটু দেখি।
শার্টিং আছে, আউল আছে।
এগুলো জোড়া ভাত ধরেই আছে।
জোড়া মাদিনা মারা গেছে, মানে আউল আছে, আউলের সাথে শার্টিং জোড়া আছে একটা।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা পাঁচশো টাকা, সাড়ে চারশো হলে দিব।
সাড়ে চারশো হলে দিয়ে দিবেন। হাটে কেউ দাম বলছে এটা?
হুম না এখন বলেনি।
এখনো বলেনি।
না
আচ্ছা, এটা এটা কি কবুতর মাদি?
নন এটা ভাই।
এটা নর। আচ্ছা ঠিক আছে, রাখেন। আর এটা, হ্যাঁ এই কবুতরটা আমরা দেখবো একটু, না বলছিলাম।
আর ভাই এটা এটা ভালো হবে। এটা আপনার ইয়া চট্টগ্রামের বুড়া জাত নয়, বুড়া জাত, বুড়া জাত আর মহীশূর ক্রস করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কতক্ষণ উড়ানো আছে আপনার?
এটা আপনার সাড়ে চার ঘন্টা উড়ানো আছে, পাঁচ ঘন্টা উড়ে, কিন্তু সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম আপ হয়।
হ্যাঁ, আপ হয় মানে ওটা তো এক একদিন একই রকম উড়বে, ওটা বলে লাভ নাই একটা কবুতরের।
এক একদম একরকম। হ্যাঁ তখন গরমের সময় একটু কম উড়ে,
হ্যাঁ এটা আমরা একটু পা দেখান তো, পাটা দেখি। এটা কত চাচ্ছেন?
পাঁচশো টাকা।
এটা কম হবে না,
না ভাই
এটা কম হবে না, পাঁচশো টাকা। এগুলো কি কবুতর?
এটা ভাই এমনি ক্রস করা, এটা আপনার গোবিন আর গিরিবাজ ক্রস করা।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা দুশো টাকা দিয়ে দেবো।
দুশো টাকা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ এটা জোড়া আছে এর সাথে, এটা বহরমপুর ভাই, জোড়া আছে।
তাহলে আপনার বাসাটা কোথায় বলেন তো? বহরমপুর।
আপনি এটা বাজে ফেলে দিছিল, ফেলে পাখার ভেঙে গেছে, জোড়া তিনশো টাকা দিয়ে দিব।
ও, কম দাম।
হ্যাঁ ডিম বাচ্চা করে,
আচ্ছা, বাসায় যেগুলো আছে বাসার ওগুলো বিক্রি করেন বাসা থেকে
বাজার বাসাতে খুব কম বিক্রি করি, মাঝে মধ্যে করি।
মাঝে মাঝে করে? আচ্ছা, ফোন নাম্বারটা আপনার বলেন তাহলে।
Zero one eight two seven seven nine four three two four, zero one eight two seven seven nine four three two four.
zero আসতে বলেন, আমি বুঝতে পারবে না, বলেন। আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে, টাকা পয়সা কোনো বিষয় না, কবুতরটা আর কি ভালো দিবেন, যেটা কথার সাথে কাজে যেন মিল থাকে, এটাই।
হ্যাঁ না হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। আর আমি ভাই বেশি বেশিরভাগ আপনার বিদেশি কবুতর সেল করি বাসা থেকে।
পাকিস্তানি টাইপের এগুলো।
হ্যাঁ পাকিস্তানি কামাগার
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা কি গিরিবাজ? এটা কত যাচ্ছেন? তিনশো টাকা। এই কবুতরটা একটু দেখুন তো ভাই, এটা উড়ানো আছে ভাইজান এটা?
ধরা কবুতর
ও, এটা ধরা, তিনশো টাকা দাম চাচ্ছে। আচ্ছা, আছে মানে এটা পুরাতন পুরাতন ব্লাড ব্লাড লাইনের আর কি।
হুম পুরাতন জাত।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যেটা আমি বলছিলাম যে রাজশাহীতে রাজশাহীতে আপনারা যারা হাট থেকে কবুতর কিনবেন, বিশেষ করে হাট থেকে কবুতর কেনার সময় কালার ম্যাচিং কবুতরগুলো যারা কিনতে চাচ্ছেন তারা একটু সাবধান হবেন। হাটে কবুতর কিনবেন, কবুতর দেখে দেখে কিনবেন। হাটে কবুতর ভালো কবুতর থাকে, অনেকে বলে থাকে না, হাটে ভালো কবুতর থাকে, পরিমাণের সংখ্যাটা খুব কম থাকে, খুঁজে খুঁজে বের করতে হয়, খুঁজে খুঁজে বের করে আপনারা কিনবেন। আর কালার ম্যাচিং কবুতর কিনলে ওইভাবে হাটে ভালো রেজাল্ট করা কবুতর পাবেন না। অনেকে আমাকে ফোন দিচ্ছেন কবুতর কিনে নিয়ে যে কালার ম্যাচিং কবুতর, আমি এভাবে উদ্বুদ্ধ করি না, তো আমাকে এগুলো বলে লাভ নাই। আসসালামু আলাইকুম ভাই, এই কবুতরটা কি কবুতর? এটা বাসার না ধরা? এটা
ধরা।
নর না মাদি ভাই?
নর।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
তিনশো টাকা
তিনশো টাকা দাম। কেউ দাম বলে বলেছে এখনো?
বলছে, দুশো পর্যন্ত উঠছে।
দুশো পর্যন্ত উঠেছে। এগুলো সব পাকিস্তানি, এগুলো বাড়ির, এগুলো এগুলো ধরা।
হ্যাঁ না, ধরা ওগুলো সবই ধরা, সব ধরা।
এটা তো আমাদের লোকাল।
হ্যাঁ, এটা হলো গিরিবাজার।
হ্যাঁ, এটা দেখবো একটু, এটা দেখান তো একটু। এটা কতক্ষণ উঠছে ধরার সময়?
ধরলে তো আর ওই দূরে বেড়াবে, ওই যতক্ষণ না পড়বে।
এটা কত চাচ্ছেন?
এটা তিনশো টাকা দাম।
তিনশো টাকা চাচ্ছেন। এটার বা ধরেন তো, বাজি আছে এটা?
আর উড়ন বাজি, পাতলা বাজি।
হ্যাঁ, এটা বাজি পাতলা পাতলা। এটা কত যাচ্ছেন? তিনশো। এটা কত হলে দেওয়া যায় ভাই?
আড়াইশো হলে দেবো এটা।
এটা আড়াইশো হলে দিয়ে দিবেন। আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
বাসা ডাবতলা,
ডাবতলার মোড়ে। বাসা থেকে বাসা থেকে বাসার কবুতর বিক্রি করেন?
না ডাবতলা নিচে খালি। হুম, বাসাতেও বেশি
বাসা থেকেও বেচেন? আচ্ছা, বাসায় কতগুলো আছে?
আছে, ষাট সত্তরটা।
বাসায় আছে ষাট সত্তরটা। আচ্ছা, ফোনের মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলেন।
Zero eight six two one two two five one three.
Zero one eight six two one two two five one three. আপনার কি নাম?
জি, মিনহাজ আমার নাম।
মিরাজ ভাই। আচ্ছা ঠিক আছে, কেউ যোগাযোগ করলে একটু ভালো কবুতর দেওয়ার চেষ্টা করেন যদি সম্ভব হয়।
জি ইনশাআল্লাহ।
আহ, প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে কালার ম্যাচিং কবুতর কেনার সময় একটু দেখে শুনে কিনবেন, অন্তত হাট থেকে। অনেকে আছে যে জোড়া নিয়ে আসে, জোড়া ছাড়া কবুতর দিতে চায় না। প্রয়োজনে জোড়াটা কিনে নেবেন। YouTube channel master agro B D. প্রয়োজনে জোড়াটা কিনে নেবেন, কিনে নিয়ে যেটা নর্মাল সেটা আপনার হাটেই বেঁচে চলে যাবেন, সমস্যা নেই। এগুলো কার কবুতর? এই কবুতর দেখি, এই যে এটা, এটা কার কবুতর তোমাদের? আচ্ছা আচ্ছা, পালে কে? আচ্ছা থাক থাক থাক, দেখি এটা দেখি দেখি এটা দেখি। এটা কি কবুতর, নর না মাদি? এটা মাদি কবুতর। এটা কত দাম চা হচ্ছে? আচ্ছা প্রিয় দর্শক, কাস্টমার কিনতে আসছে আর বিক্রেতা দাম বলতে পারে না, তাই না? তিনশো টাকা। হ্যাঁ ঠিক আছে। কেউ দাম বলেছে ভাই জান এটা? কেউ দাম বলেছে? এখনো কেউ বলেনি। আচ্ছা ঠিক আছে, রাখো। এটা একটু দেখা হতো। এগুলো বাসার না ধরা? সব বাসা বেচে দিবা? আচ্ছা, এগুলো উড়ানো আছে? কতক্ষণ উঠছে এটা? তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা। আহ, আছে মোটামুটি ভালো। ঠিক আছে, এটা ওইরকমই দাম, তিনশো টাকার মতনই দাম। আচ্ছা ঠিক আছে। আহ, প্রিয় দর্শক, এদিকে কবুতর আছে, অনেক রোদ, আহ, রোদে সব মানুষ কবুতর রেখে রেখে পালাইছে আর কি। দেখুন অনেক কবুতর আছে। আমরা এখানে এই ময়ূর কবুতর গুলো কার? আপনার জোড়া কবুতর এগুলো কত দিয়ে বিক্রি হলো ভাই? ছয়শো টাকা, শুধু ছয়শো টাকা। এটা কি গিরিবাজ? দেখান তো একটা কবুতরটা দেখি।
আমি ধরে নিচ্ছি, সমস্যা নাই। এটা বাড়ির কবুতর?
না, ধরা কবুতর এটা।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি চারশো টাকা।
চারশো টাকা। কত দাম উঠছে?
এটা আড়াইশো দুইশো।
আড়াইশো। মানে ভালো দাম পেলে বেচবেন, না হলে নিয়ে চলে যাবেন। আচ্ছা, কবুতরটা ভালো কবুতর, চারশো টাকা দাম চাচ্ছে ভাই, হয়তো সাড়ে তিনশো এরকম হলে আর কি দিয়ে দিবে। ভাই এটা এটা কবুতরে ধরা?
ওই ওনার,
এটা আপনার না? এই যে এটা, এটা
ওই ওই পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে রাখছে। এটা একটু দেখান তো, একটু দেখি। ভাইয়ের ময়ূর কবুতর কি বাসায় আরো আছে?
না, এই এক জোড়াই ছিল।
আচ্ছা, এক জোড়াই ছিল। এটা কত চাওয়া হচ্ছে?
আড়াইশো।
এটা আড়াইশো টাকা। এটা গোলার সাথে ক্রস আছে নাকি?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, অনেক কবুতর, কিন্তু কবুতরের আসলে লোকজন শর্ট, সবাই পালাইছে কবুতর রেখে রেখে। এখানে এক জোড়া ময়ূর কবুতর আছে, কিন্তু এটা অসুস্থ, আমরা এটা হাইলাইট করব না, আমরা একটু এদিকে যাব। এটা কেনা হচ্ছে ভাই?
হুম,
এটা কেনা হচ্ছে? এটা কিনতেছেন?
দেখতেছি, দামে হলে নিব।
আচ্ছা আচ্ছা, মাদি মাদি।
জি ভাই, মা এই ভাইয়ের কবুতর।
এটা কার কবুতর? ধরা কবুতর নাকি এটা?
হ্যাঁ, সব ভালো কবুতর।
হুম, ভালো আছে। দেখি পাখাটা একটু। প্রিয় দর্শক, আমরা অনেকগুলো কবুতর দেখলাম হাটে, তার মধ্যে এই একটা মাদি মোটামুটি চলার মতো ভালো কবুতর, এটা কেনা যায় আর কি। আপনার কাছে দাম কত চাইছে ভাই এটা?
এখনো কিছু বলে না।
আচ্ছা, পাটা দেখা দেখান তো একটু, পায়ে পাটা দেখি একটু, হালকা পা মোজ আছে এরকম আর কি, এটা ভালো কবুতর। আচ্ছা দেখেন। আঙ্কেল আসসালামু আলাইকুম। এই যে এই কবুতর আর এই কবুতর, এগুলো কি আমাদের লোকাল?
এটি মাদি বের করেন ভাই,
খুলে নেন, খুলে নেন
ছাড়লেন।
ভাই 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 ভাই
উনি বের করুক, সমস্যা নাই।
এডি এডি শেষ, এডি দেখে শেষ।
এটা বাসার, এটা কেমন রেজাল্ট পাইছেন?
হ্যাঁ বাসে আছে মোটামুটি। কবুতর অনেক হয়ে গেছে তো, খাবারের দাম বেশি, এই এই কারণে কবুতর মানে আর রাখার কমানোর চেষ্টা করছে।
জি জি জি, খাবারের দাম বেশি। আগে গরুর খামারের জন্য মানুষ ঘাস চাষ করতো, এখন কবুতরের জন্য খাবার চাষ করতে হবে, তাছাড়া কবুতর পালা যাবে না, এই অবস্থা হয়ে গেছে।
উপায় নাই। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এই তিনশো টাকা চাইছি,
বেচা বিক্রি?
বলেন আপনি।
আচ্ছা, আপনার দাম দর করেন, আমরা একটু এদিকে যাই। ভাই এটা কেনা হলো?
জি ভাই,
কত দিয়ে কিনলেন এটা?
দুশো।
দেখি একটু। নর না মাদি কিনলেন এটা?
নর।
দুশো টাকা দিয়ে কিনলেন। পাখাটা একটু শার্ট করা যাবে? আছে মোটামুটি ভালো। ওই কবুতরটা একরকম চলার মতো আর কি, খুব একটা ওইরকম না।
হ্যালো,
এই কবুতরগুলো কার ভাই?
আমার ভাইয়া।
এই কবুতরটা দেখান তো।
এটার এটা জোড়া আছে।
পাখা ছাড়া আছে?
না না, বাঁধা আছে।
আচ্ছা, এটা মাদি।
মাদি আর এটা নর।
এটা কত চাচ্ছেন মাদিটা সিঙ্গেল?
মাদিটা তিনশো টাকা চাচ্ছি।
তিনশো টাকা চাচ্ছেন। আর জোড়া সহ নিলে?
জোড়া সহ নিলে পাঁচশো হলে দিয়ে দিব।
জোড়া সহ হলে পাঁচশো হলে দিয়ে দিবেন, একটু কম দাম। আচ্ছা ঠিক আছে, রাখেন।
এই ধরো ধরো।
কি হলো, এগুলো কেনা হলো?
হ্যাঁ,
সব কেনা হলো? এটা কত দিয়ে কিনলা?
এটা একশো
একশো টাকা। খাওয়ার জন্য না পালার জন্য?
পালার জন্য।
পালার জন্য। এটা ভাই কত দিয়ে কেনা হলো?
এটা দেড়শো।
দেখি একটু। ধরো কবুতর এগুলা, এটা তো বাচ্চা ছিল গো। দেড়শো টাকা। এটা কত কিনলে?
আশি টাকা।
আশি টাকা। তে এগুলো তো একবারে মানে ইয়ার দাম, চকলেট বিস্কুটের মতো দাম, তাই না? আচ্ছা ঠিক আছে, পালন করো। এই যে এখানে খোপ নিয়ে আসছে, এরকম কাটাখালী হাটেতে অহরহ ঘটনা ঘটে, খোপ নিয়ে চলে আসে।
পিওর মাদি নর মাদি কবুতর নর বলবো
কে মাদি কবুতরকে নর বলছে আপনি?
না, মাদি যেটি সেটি মাদি বলবো, নর বলবো।
ও মানে আপনার বাড়ি কবুতর ভাই জিজ্ঞাসা করছে তাই। আচ্ছা ঠিক আছে, ইয়ে করেন। আহ সব তো গিরিবাজ তাই না?
হ্যাঁ না, গোলা একটাও না।
এটা গোলা নাকি এটা? হুম, এই কবুতরটাই দেখবো, দেখান। এই যে এটা একটু দেখান তো ভাইজান। দর্শক আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতর হাট হাট থেকে। আজকে তো রোদের অনেক তাপ, আগুনের মতো।
হ্যাঁ
কেমন বেচা কিনা করলেন?
কবুতর বাতাস নাই, কবুতর বেচা কেনা কম। এই ওটি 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 নর, এটি মাদি।
এই তো ওটা মরদ মনে হচ্ছে, এই তো ওটা মাগি মনে হচ্ছে।
দেখি ভাই ইয়ে করেন তো একটু, একটু মাথাটা আমার দিকে ঘোরান তো দেখি। দাঁড়ান দাঁড়ান।
মাদি কবুতর, মাদি কবুতর রে বাবা।
মাদি ওঠে মাদি।
আচ্ছা এটা বের করেন তো একজন। আপনার আপনার আপনি আপনি করেন না ভাই করুন।
হ্যাঁ না, আমি খুলে দিই।
ওই নর মনে হচ্ছে নাকি?
হ্যাঁ মাদি মাদি।
হ্যাঁ মাদি মাদি হলে হবে,
এটা কত যাচ্ছেন দাম?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটা উড়ে কতক্ষণ?
ওই ঘন্টা দেড়েক দুয়েক উড়াইছে।
ঘন্টা দেড় দুই, একদম সঠিক কথা বলছেন, এরকমই উঠবে। এটা কত চাচ্ছেন?
আড়াইশো
আড়াইশো টাকা চাচ্ছেন। কেউ দাম বলছে?
বুঝেছে।
পা ধরেন তো, পা ধরে পাখা ঝাটকাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
হুম, দুই একটা পাক মারে খেলের মতো, হালকা পাতলা। ঠিক আছে রাখেন।
দেখ
এটা এটা চয়েস হলো? হ্যাঁ দেখছেন এমনি তাই না? আচ্ছা আবার একটু দেখাই। এটা মাদি বলছে, দাঁড়ান এটা সর্দি আছে নাকি দেখে নিই। তারপর একটা হিস্টাসিন দিতে হবে, সর্দির পথে চলে গেছে। এটা কত চাচ্ছেন?
এটা একদম দুশো টাকা নেব।
একদম দুশো টাকা। ভাই এই কালার,
নর না মাদি রে?
মাদি মাদি
এটা মাদি। এই কালার কি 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 কালার বলা হয়?
যাক পেলাম যাক পেলাম।
যাক পিলং।
আচ্ছা ভাইজান, এটা আপনি দেখছেন?
তোমরা দরকার নাই।
নর না মাদি দেখছেন? এটা মাদি।
মাদি।
এটা কত যাচ্ছেন? এটা আড়াইশো টাকা মাদি।
ইয়ার কিছু দাও না ভাই, কবুতর দাও,
এটা চোখটা অনেক পুরাতন টাইপের, কিন্তু উড়বে কিনা জানি না, উড়ার সম্ভাবনা আছে।
দাও কবুতর। হ্যাঁ কাকা, কবুতর টাকা দিয়ে দিয়েছি, কবুতর দিচ্ছে নাকি? আর কি লাগাইছে নাকি? এই
উনি প্র্যাকটিস করাইছে কিনা, সব কবুতর নিয়ে তো চলে আসছে। এগুলো সব আপনার কবুতর?
হিরো টাকা দিচ্ছি,
সব আপনার?
ইয়ার কি লাগানো ভাই?
বাড়িতে আর রাখেননি? এই একটা কবুতর, ভালো কবুতর।
না না, ইয়ার কি লাগানো ভাই?
এখানে যত কবুতর আছে সব কবুতরই ভালো, আমি কোনো কবুতরকে খারাপ বলছি না, কিন্তু এই যে এইটা, অর্থাৎ এই যে ওই এইটা, এটা, এই যে এইটা জাগ দোবাজ, এই কবুতরটা সবচাইতে ভালো কবুতর। আর একটা মাদি কবুতর দেখলাম হাটে, এটা কবুতরগুলো অনেক ভালো। কি অবস্থা ভাই,
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কেমন আছেন? এগুলো কার কবুতর ভাই? দুই খাঁচা যে,
দুই হাজার লেনেছি, বিদেশি গেলে একটা। এটা এটা কার বাচ্চা? ধরা ভাই
এটা কত যাচ্ছেন?
তিনশো টাকা। ভিডিও করছেন নাকি ভাই?
আপনাকে দেখা যাবে না।
আমাকে দেখেন না তাহলে হবে, কবুতর দেখেন
এটা আপনি কিনবেন ভাই?
ভাই।
এটা কিনবেন?
না, এগুলো আমার ছোট ভাইয়ের কবুতর, আমি দেখছি।
ও মানে আপনাদেরই কবুতর। আচ্ছা, এটা কত ভাই?
এটা সাতশো টাকা ভাই,
পাঁচশো টাকা। চাওয়া দাম কম বেশি হবে তো?
কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই লন্টু কার?
এটা কত?
এটা ভাই বারোশো টাকা নেবো।
এটা সিঙ্গেল বারোশো টাকা।
হ্যাঁ
এটা চাওয়া দাম, কম বেশি হবে।
কম বেশি হবে।
আচ্ছা থাকেন, আসতেছি আমি। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি ভাই, এগুলো সব গিরিবাজ কবুতর।
জি ভাই,
কয়টা নিয়ে এসেছিলেন?
পাঁচটায়।
চলে যাচ্ছেন নাকি? চলে যাচ্ছেন, এখনই আসলেন? আচ্ছা, আপনার খাঁচার তো মুখ বাঁধা, সমস্যা নাই। এই যে এটা কি কবুতর, নর না মাদি?
ওটাই মাদি, এটা
এটা কতক্ষণ উঠছে? এটা
দুই তিন ঘন্টা উড়ে,
দুই তিন ঘন্টা উড়ে। দাম কত যাচ্ছেন এটা?
ছশো দুইটা মিলে জোড়া।
এটা এটা মিলে ছশো টাকা। আচ্ছা, নরের চাইতে মাদিটাই ভালো হবে। তো দর্শক এইভাবে কবুতর দেখে নেবেন। অনেকে আছে যে জোড়া কবুতর জোড়া ভেঙে বেচতে চায় না, সেক্ষেত্রে আপনারা ভালো কবুতর যদি খোঁজ পেয়ে যান জোড়ার মধ্যে, তাহলে অবশ্যই জোড়া সহ কিনে নেবেন, নিয়ে যেটা একটু নর্মাল সেটা হাটে বেচে দিয়ে চলে যাবেন। আর কালার ম্যাচিং কবুতর কেনার সময় অবশ্যই সাবধান। একটা কথা মনে রাখেন যে ভালো কবুতর কেউই সহজে কম দামে বেচতে চাইবে না। তো তারপরও হাটে অনেক সময় চলে আসে বিভিন্ন জায়গা থেকে ধরা বা পরিস্থিতির শিকার হয়ে অনেকে ভালো কবুতর বিক্রি করে দেয়, সেগুলো আপনাদেরকে খুঁজে খুঁজে বের করে কেনার চেষ্টা করতে হবে। তাছাড়া কবুতর উঠবে না। আমাকে বলে কোনো লাভ নাই, আমি ভিডিওতে আপনাদেরকে সব বলেই দিই যে ভাই দেখে শুনে কবুতর কিনবেন, নিজে বুঝে শুনে খাঁচার কাছে দাঁড়ায় থাকবেন, যে কবুতরগুলো সুস্থ সেই কবুতরগুলো কিনবেন, যেগুলো অ্যাক্টিভ সেগুলো কিনবেন। কবুতরের ঠোঁট দেখবেন, সর্দি আছে কিনা, চোখ দেখবেন ঠিক আছে কিনা, পায়খানা রাস্তার আশেপাশে দেখবেন ময়লা আছে কিনা, তারপরে কবুতরগুলো কিনবেন। এই হচ্ছে মূল কথা। দেখে কবুতর কিনলে তাহলে কবুতর আর আর ভুল হবে না, খারাপ হবে না। আসসালামু আলাইকুম ভাই কয়টা কবুতর নিয়ে এসেছিলেন?
এই তো ভাই আটটা লেছি, বাজার কম কম বেশি একটা
দুই চার ছয়, দুটা দুটা বেচে দিয়েছেন। আচ্ছা, আপনার এই কবুতরটা মোটামুটি ভালো, কিন্তু পায়ে লোম আছে। এটা কতক্ষণ উড়ে?
ও ভালোই উড়ে উড়ে।
দেড় দুই ঘন্টা তো উঠবে।
হ্যাঁ, ও দাম তিনশো যাচ্ছি ভাই।
কত দাম চাচ্ছেন ওটা? টোপালাটার দাম তিনশো টাকা।
হ্যাঁ, আর এটি ছয়শো যাচ্ছি, এটি বিদেশি কস।
এটা এটা ক্রস। হ্যাঁ, ওটা দরকার নাই। এটা ভাই চাচ্ছে তিনশো টাকা। এটা কেউ দাম বলছে? এটা কত বলছে?
হ্যাঁ বলেছে দুশো চল্লিশ টাকা পর্যন্ত বলেছে।
দুইশো চল্লিশ, মানে আরেকটু হলে ছেড়া যাবে।
হ্যাঁ ঠিক আছে, আমার একটু বলে আছে গোড়া পঞ্চাশ টাকা আছে।
বাসায় কতগুলো কবুতর আছে আপনার? বড় পঞ্চাশেক আছে। আচ্ছা ঠিক আছে ভাই। আমার পেজ না YouTube channel master agro B D. কবুতর নিয়ে আসছেন কোথায়?
হ্যাঁ
Master agro B D. চলেন আপনারটাও আমরা করি। ভাই বাসাটা কোথায়?
বাসা আমার আমগাছি।
আমগাছি। এই এই আম গাছেতে ভিতরে তো। আচ্ছা, এই কবুতরটা কি বাসা না ধরা? এটা এই কবুতরটা দেখান তো একটু। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি একটা ভাইয়ের কাছ থেকে তার কবুতর সাইকেলে করে নিয়ে আসছে। কতদিন আগে ধরছেন ভাই এটা?
এক মাস
এক আধ মাস। উড়ানো হয়েছে কি বাড়িতে?
ওড়াইনি হয়নি তেমন, মানে পর কেবল দিয়েছে।
এটা নর না মাদি? নর কবুতর। এটা অনেক ফ্রেশ একটা উজ্জ্বল চোখের কবুতর। আহ যদি একটু বয়স্ক কবুতর যদি না উড়ে এর বাচ্চা কাচ্চা ভালো উড়বে। এটা তিন নাম্বার আজকে কবুতর দেখলাম ভালো কবুতর, তার মধ্যে এটা একটা। এটা কত দাম চাচ্ছেন এটা?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা, মানে হালকা একটু দুশো টাকার মতো হলে দিয়ে দিবেন আর কি।
দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে ভাইজান, দেখান তাহলে। আহ প্রিয় দর্শক, আহ এটা হচ্ছে ধরা কবুতর ছিল, মোটামুটি একরকম রেজাল্ট করবে, তবে ব্লাড লাইনটা খুবই ভালো, এ হচ্ছে কথা। ভাই এই কবুতর কার আপনার? এই সাদা কবুতরটা দেখি। নর না মাদি? মাদি। ধরা না বাসার? আচ্ছা দেখি দেখি চোখটা দেখি। এটা আছে মোটামুটি চলার মতো।
এ ভাই মাদি আছে নাকি?
এটা কত চা হচ্ছে ভাই? এটা সাতশো টাকা। কত হলে দেওয়া হবে?
পাঁচশো।
পাঁচশো। এটা কি কবুতর, লোকাল না বাইরের? আচ্ছা, এটা নটটা,
নটটা ধরা
এটা কত চা হচ্ছে? চারশো টাকা। আচ্ছা, এটা কি কবুতর বলা যায়?
ধরা কবুতর, কি কবুতর জানলেন?
কবুতর জানা নাই। চারশো টাকা। আচ্ছা, মাদি, এ মাদিটার দাম কত উঠছে হাটে ভাই?
কি ভাই মাদি না নর?
চারশো টাকা।
চারশো টাকা উঠছে। আর একটু বেশি না উঠলে দেওয়া যাবে না, বাসায় চলে যাবে ভাই।
এটা কি
মাদি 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 প্রিয় দর্শক, আমরা আজকে কাটাখালি হাট থেকে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। খুঁজে খুঁজে ভালো কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যেটা বলছিলাম আরেকবার রিপিট করে শেষ করে দিই। এই যে একটা খাঁচা আমার সামনে দেখতে পাচ্ছেন, এখানে কিছুক্ষণ দাঁড়ায় থাকবেন, দাঁড়ায় থেকে দেখবেন যে কবুতর অ্যাক্টিভ আছে কিনা। তাহলে সেই খাঁচায় আপনি প্রথমে যাবেন, তারপরে কবুতর বের করবেন, বের করে চোখ দেখবেন, কবুতরের পা দেখবেন, যতটুকু জানেন। আর যদি এগুলো না জানেন যে সুস্থ কিনা, এটা জানার জন্য আপনাকে করতে হবে কি, যে কবুতরের ঠোঁট দেখতে হবে, নাকে চাপ দিবেন সর্দি আছে কিনা, চোখ দেখবেন চোখে পানি আছে কিনা। আর যদি পানি থাকে তাহলে চলবে না, সর্দি থাকলে চলবে না। আর পায়খানা রাস্তার আশেপাশে ময়লা থাকলে, মল থাকলে, হলুদ দাগ থাকলে সেটা চলবে না, এগুলো অসুস্থ কবুতর। আর যদি ভাইরাস থাকে, ভাইরাস চেনার কোনো বুদ্ধি নাই, ওটা বাসায় নিয়ে যেয়ে দু তিন দিন পরে বা একদিন পরে অ্যাটাক করে, ঠিক আছে? তো এগুলো দেখে মোটামুটি কবুতর কিনবেন, নিজের কবুতর নিজে কিনবেন। আর কালার ম্যাচিং কবুতর কেনার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। পরে আমাকে কোনো কমপ্লেন করে বা আমাকে জানিয়ে কোনো লাভ হবে না যে ভাই রাজশাহীর লোকজন খারাপ, কালার ম্যাচিং কবুতর দিয়েছে ভালো বলে কবুতর উড়ে না। হাটের কবুতর যার কবুতর তার কাছে ভালো কবুতর আপনাকে দেখে কিনতে হবে, এটা মনে রাখবেন। হাটে কবুতর কিনবেন কবুতর দেখে, রাজশাহী লোকাল গিরিবাজের নির্দিষ্ট কোনো কালার নাই, আপনারা কবুতর কিনবেন কবুতরের বৈশিষ্ট্য দেখে, কালারের সাথে কোনো সাথ নাই। তো তাহলে আপনারা জিতবেন আর কি। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।